বাংলাদেশে প্রথমবারের মতো ব্যবহৃত হচ্ছে স্টারলিংক এবং ইলন মাস্কের সেই কাঙ্ক্ষিত কোম্পানি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে চলে এসেছে এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। সামনে যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু রাউটার স্টারলিংকের এবং এখানে আরেকটি ডিভাইস রয়েছে। পিছনে যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারে কিন্তু স্ক্যান যদি করি, স্ক্যান করলেই কিন্তু আজকে বাংলাদেশে যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন ইলন মাস্কের যে কাঙ্ক্ষিত যে স্টারলিংক, সেই স্টারলিংক সেবাটি। এই মুহূর্তে আমি অবস্থান করছি কিন্তু যে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজকেই বাংলাদেশের সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হচ্ছে স্টারলিংকের যে ইন্টারনেট সেবা, সেই ইন্টারনেট সেবাটি। সেই ইন্টারনেট সেবা নিয়ে কিন্তু আজকে আমরা বাংলাদেশ টাইমসের পক্ষ থেকে আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি এবং এই মুহূর্তে আমার সামনে কিন্তু আছেন বাংলাদেশ টাইমসের mobile editor in chief Sabbir ভাই। আমি সরাসরি একটু সাব্বির ভাইয়ের কাছে জানতে চাই, আজকে স্টারলিংকের বাংলাদেশের সর্বপ্রথম ব্যবহার হচ্ছে পরীক্ষামূলকভাবে, কেমন দেখছেন এবং স্পিড কেমন পাচ্ছেন?
Actually this is first time in Bangladesh স্টারলিংকের internet ব্যবহার করা যাচ্ছে এবং এটাই প্রথমবার বাংলাদেশে স্টারলিংকের, ইলন মাস্কের সেই স্টারলিংকের ইন্টারনেট ইউজার এক্সপিরিয়েন্স। এবং এই মুহূর্তে আমি যদি স্পিড স্পিডটা টেস্ট করছি, এক্সপিরিয়েন্সটা যদি দেখাই, মানে এখানে এই ডিভাইস থেকে কিন্তু একশো জনের বেশি মানুষ ব্যবহার করছে। সো একশো জন বা তারও বেশি হবে। ঠিক এই মুহূর্তে আমি ডাউনলোড স্পিড পেলাম একশো উনিশ এমবিপিএস, একশো উনিশ এমবিপিএস এর বেশি। মানে স্টারলিংকের এই ধরনের ইন্টারনেট ব্যবহারের এক্সপিরিয়েন্স শুরু হলো এবারই প্রথম। এবং আরেকটা বিষয় যেটা জানিয়ে রাখায়, যেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে নব্বই দিনের মধ্যে স্টারলিংক ইন্টারনেট ব্যবহারের নির্দেশ দিয়েছেন এবং তিনি সংশ্লিষ্টদের সঙ্গে সেই নির্দেশনা, সেই উপদেশ দিয়েছেন, যে কারণে স্টারলিংক বাংলাদেশে কার্যক্রম শুরু করতে যাচ্ছে এবং পরীক্ষামূলকভাবে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজকে স্টারলিংক উন্মুক্ত করা হয়েছে এবং যে কেউ এখানে ব্যবহার করতে পারছে, যেমনটা আমি করছি এবং ইউজার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম যে কত স্পিড আসলে। এবং এখানে দুটো ডিভাইস, এটা হচ্ছে বড় ডিভাইস স্টারলিংকের এবং এটা হচ্ছে ছোট, মানে এই ডিভাইসগুলো এখন থেকে বাংলাদেশেই পাওয়া যাবে এবং বাংলাদেশের যারা হচ্ছে যে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, তারা হচ্ছে এই স্টারলিংকটা বাংলাদেশে বাংলাদেশে সম্প্রচার এবং বাংলাদেশে ইন্টারনেট অ্যাভেলেবেল করার জন্য কাজ করছেন এবং তাদের কাছ থেকে আসলে আসলে জানা দরকার যে কবে থেকে সাধারণ মানুষজন ব্যবহার করবেন এবং এটার এক্সপিরিয়েন্স কি এবং এটা আসলে কিভাবে ব্যবহার করা যাচ্ছে তাদের কাছ থেকে, মানে স্টারলিংকটা কিভাবে ব্যবহার করা যাচ্ছে এখন এবং বাংলাদেশে এটা প্রথমবার কারা কারা ব্যবহার করছেন।
আচ্ছা, বাংলাদেশে এটা প্রথমবার বলতে আমাদের কাছে বিটিআরসির অনুমোদনে আমরা স্টারলিংক থেকে কয়েকটা টার্মিনাল লোন এগ্রিমেন্টের বেসিসে নিয়েছিলাম, সেটার আমরা কিছু টেস্টিং করছিলাম। তো এই বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে আমরা হচ্ছে সেটারই সেই টার্মিনালগুলোকে ব্যবহার করেই আমরা হচ্ছে একটা ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করছি। তো আমরা এই এই ইন্টারকন্টিনেন্টাল হোটেলে একটা ওয়াইফাই জোন ক্রিয়েট করেছি, মোটামুটি ওয়াকওয়ে আর ভিতরে লবি এরিয়াতে, অ্যান্ড একটা ডেডিকেটেড কানেক্টিভিটি দিয়েছি ভিতরে বল রুমটাতে for any activities over there, যেমন লাইভ ব্রডকাস্টিং অ্যান্ড এভরিথিং। তো সেটা বল রুমের ভিতরে। এই মোটামুটি একটা ওয়াইফাই এক্সপিরিয়েন্স যেখানে সবাই কানেক্ট হতে পারবে, ওপেন ফর অল। জাস্ট আমাদের এখানে কিউআর কোড দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, কানেক্ট হবে, সবাই সবার মতো করে স্টারলিংক এক্সপিরিয়েন্সটা নিতে পারবে আর কি।
আচ্ছা, আমরা তো জানি স্টারলিংকের ইন্টারনেটের স্পিড আসলে অনেক বেশি, কিন্তু এই মুহূর্তে আমরা যখন টেস্ট করতে যাচ্ছি মানে স্পিডটা আসছে হয়তো হান্ড্রেড এমবিপিএস বা তার একটু বেশি, অ্যাকচুয়ালি আরও বেশি পাওয়ার কথা, কেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল এটা অনেকজনই এখন শেয়ার শেয়ার্ড হচ্ছে, মানে আমার টার্মিনাল উপরে বসানো আছে চারটা। রাইট now আপনি যে কোনো একটা টার্মিনালে কানেক্টেড, that means যে কোনো একটা রাউটারে কানেক্টেড। সেই রাউটারে অ্যাট আ টাইম অনেকজন ইউজার, আমি যেটা লাস্ট পর্যন্ত দেখেছি ফিফটি সিক্সটি ইউজার্স কানেক্টেড একটা রাউটারে। তো সেখানে আপনি যদি ইন্টারনেট পেয়ে থাকেন তাহলে ভালোই পেয়েছেন। আর একটা প্রবলেম হচ্ছে আমাদের স্টারলিংক যেহেতু এখন অফিসিয়ালি আসেনি, স্টারলিংকের গেটওয়ে হচ্ছে এখন মালয়েশিয়াতে, সেটা অফিসিয়ালি বাংলাদেশে আসবে অ্যাজ পার লাইসেন্স, তখন আমরা আরও বেটার এক্সপিরিয়েন্স পাবো। এখন আপনাকে প্রতিবার কানেক্টিভিটি অ্যাকচুয়ালি মালয়েশিয়া সার্ভার থেকে ঘুরে আসতে হচ্ছে, সো এটা তখন আরও বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে।
আচ্ছা, প্রধান উপদেষ্টা বলেছেন যে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে স্টারলিংক অ্যাভেলেবেল করতে, সেই প্রচেষ্টা নব্বই কার্য দিবস অর্থাৎ নব্বই দিন।
নব্বই কার্য দিবস,
সেই প্রচেষ্টায় আমরাও আসলে কাজ করে যাচ্ছি, আমরা স্টারলিংকেও যথাসম্ভব আমরা আমাদের সাপোর্ট প্রোভাইড করে যাচ্ছি, আর গভর্নমেন্টকেও প্রোভাইড করে যাচ্ছি। গভর্নমেন্টের ইনস্ট্রাকশনস আমরা ফলো করছি যেন প্রধান উপদেষ্টার সেই ইয়াটা কমিটমেন্টটা থাকে। এবং অবভিয়াসলি আমরা যতটুকু জেনেছি স্টারলিংকও তাদের লাইসেন্স প্রকিউর করার জন্য চেষ্টা করে যাচ্ছে। হোপফুলি সব কিছু ফিক্স হয়ে গেলে স্টারলিংকের গেটওয়ে কোথায় বসবে, কাদের সাথে তারা কাজ করবে, হোপফুলি আমরা স্টারলিংক খুবই সুন বাংলাদেশে পাবো আর কি।
আজকে এই বিনিয়োগ সম্মেলনে অনেকেই স্টারলিংক ব্যবহার করলেন, সেই স্টারলিংক ব্যবহারকারীদের এক্সপিরিয়েন্সটা আপনারা কেমন শুনলেন বা কি ফিডব্যাকটা?
আমরা এখন পর্যন্ত আসলে কোনো নেগেটিভ ফিডব্যাক পাইনি, সবার কাছ থেকে যে খুব পজিটিভ পাচ্ছি তাও না, কিন্তু কিন্তু এখানে লিমিটেশনটা আসলে আমি সবাইকে একইভাবে বলেছি যে আমাদের কাছে এখনও স্টারলিংক যেহেতু অফিসিয়ালি আসেনি, বাংলাদেশে অফিসিয়ালি আসলে তখন বাংলাদেশে একটা গেটওয়ে বসবে, তখন সার্ভার আমাদের সার্ভার আমাদের আইজির সাথে কানেক্টেড থাকবে, তখন আমরা বেটার এক্সপিরিয়েন্স পাবো।
দর্শক, যেমনটি শুনছিলেন, এই মুহূর্তে কিন্তু আমি স্টারলিংকের ঠিক বুথের সামনে আছি এবং দেখতে পাচ্ছেন আমার সামনে যে ডিভাইস দুটি রয়েছে, একটি কিন্তু স্টারলিংকের রাউটার এবং আরও একটি কিন্তু আমরা ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছি। পাশাপাশি এর পিছনে যে ব্যানারটি দেখছেন, ব্যানারে যে কিউআর কোডটি রয়েছে, কিউআর কোডটি কিন্তু স্ক্যান করলেই আজকেই বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু যারা এখানে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজকে আসছেন তারাই এটি ব্যবহার করতে পারছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশে কিন্তু এখানে অসংখ্য ইউজার এই যে স্টারলিংক, তারা কিন্তু এই স্টারলিংক ব্যবহার করছেন এবং স্টারলিংক ব্যবহার করে কিন্তু অনেকেই আসলে যে স্পিড চেক সেটি কিন্তু করে দেখা করে দেখানোর চেষ্টা করছেন এবং আমরাও কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে কতটুকু স্পিড আসলে এটা থেকে পাচ্ছে এই স্টারলিংক থেকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্থানেই যে সামিটটি আছে সেই সামিটের প্রত্যেকটি স্থানেই কিন্তু যে স্ক্যান করার যে ব্যানারটি, সেই ব্যানারটি এখানে রাখা হয়েছে এবং এখান এখানে আজকে যারা এখানে অংশগ্রহণ করছেন তারা এই স্টারলিংক ব্যবহার করছেন এবং স্টারলিংক ব্যবহার করার অনেকের সাথেই আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই যে স্টারলিংক ব্যবহার সেটি কিন্তু বাংলাদেশে প্রাথমিকভাবে আজকে ব্যবহার হচ্ছে এবং যারাই ব্যবহার করেছেন তাদের কিন্তু আসলে ব্যাপক যে কি বলে এটিকে আগ্রহ এবং তাদের যে তাদের যে উৎফুল্ল মানসিকতা এবং সেটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করেছি। এবং আমরা আরও একজন সিনিয়র সাংবাদিকের সাথে কথা বলতে চাই এবং তিনিও স্টারলিংক ব্যবহার করছেন এবং আসলে কেমন দেখছেন এখন পর্যন্ত স্পিড কেমন দেখছেন এবং প্রথমবার বাংলাদেশে ব্যবহার করছে কেমন লাগছে?
আহ, আমি তো আজকে প্রধান উপদেষ্টা স্যারের নিউজ কভার করলাম এবং এই আমিও ঠিক যাচ্ছি এই জায়গাতে, একটু আগেই কিন্তু আমি কানেক্ট করেছি এবং মোটামুটি ভালোই। এবং যেটুকু জানলাম যে আজকে অনেক মানুষ কিন্তু এই জায়গায় এবং অনেকজন ব্যবহারকারী, যার কারণে হয়তো স্পিড এখনও কম। এবং একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু পরীক্ষামূলক সম্প্রচার, মানে এটা জাস্ট টেস্ট করা হচ্ছে কতটুকু এ এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য বা কোন জায়গায় তারা কতটুকু স্পিড দিতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আপনি নিশ্চয়ই জানেন যে জুলাই আগস্টে যে ম্যাসাকার হলো বাংলাদেশে এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, সেই জিনিসটা কিন্তু স্টারলিংকে কিন্তু করা যাবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা মেসেজ, হয়তো আস্তে আস্তে আমরা হয়তো জানতে পারবো। Thank you.
দর্শক শুনছিলেন একজন সাংবাদিক, তিনি কিন্তু এই যে পরীক্ষামূলকভাবে আজকে যে স্টারলিংক ব্যবহার করছে সেই স্টারলিংক ব্যবহার করে তার যে এক্সপিরিয়েন্স সেটি কিন্তু আমাদের সাথে শেয়ার করছিলেন। এবং এই পর্যায়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বুথটি রয়েছে সেটি বিএসসিএল এর এবং এই বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আজকেই সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে বাংলাদেশে স্টারলিংক ব্যবহার, ইন্টারনেট যে ব্যবহার সেটির কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমি সেই সেই বুথের সামনে আছি। বুথের সামনে যারা আছেন তারা কিন্তু এখানে যে কিউআর কোডটি আছে সেটি স্ক্যান করে এই যে স্টারলিংক যে ইন্টারনেট সুবিধা সেটি কিন্তু ব্যবহার করছেন বা নিচ্ছেন। এবং পুরো জায়গাটি জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা আজকে এই যে ইনভেস্টমেন্ট সামিটে এসেছেন তারা স্টারলিংককে প্রথমবারের মতো দেখিয়েছে তাদের যে প্রত্যাশিত যে চিন্তা সেটি কিন্তু তারা পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন অনেকেই। এবং অনেকেই স্টারলিংক ব্যবহার নিয়ে প্রথমবারের মতো ব্যবহার করতে পেরে নিজেকে আনন্দিত এবং যে স্পিড অর্থাৎ ডাউনলোড স্পিড নিয়েই কিন্তু অনেকেই তার যে নিজস্ব অভিমত সেটি কিন্তু সেটি কিন্তু ব্যক্ত করেছেন। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছিলাম যে বুথটি অর্থাৎ যেখান থেকে যে কোম্পানিটি আজকে বাংলাদেশে সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে যে স্টারলিংকের যে ইন্টারনেট সুবিধা সেটি দিচ্ছে এবং সেটি ব্যবহার করার সুযোগ দিচ্ছে বিএসসিএল, সেটি কিন্তু এইখানে আমরা দেখছি যে সেই তার পক্ষ থেকে সেই বুথের পক্ষ থেকে কিন্তু যে ইন্টারনেট সেবা সেটি দেওয়া হচ্ছে। এখানে যারা আসছেন বুথ থেকে তারা এই যে ইন্টারনেট সুবিধা সেটি কিন্তু নিচ্ছেন এবং স্টারলিংকের সর্বপ্রথমের মতো মানে প্রথমবারের মতো বাংলাদেশে এটি ব্যবহার হচ্ছে এবং বাংলাদেশে এটিকে ব্যবহারকে কেন্দ্র করে যে এখানে আজকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে যারাই প্রবেশ করছেন তাদের অধিকাংশ মানুষই কিন্তু এই যে ইন্টারনেট সেই ইন্টারনেটের কিন্তু সুবিধা নিচ্ছেন। এবং আপনাদেরকে একটু আমরা নিয়ে যেতে চাই যে ইন্টারনেট অর্থাৎ স্টারলিংকের ইন্টারনেটে অন্যান্য দিন যে ওয়াইফাইগুলো আমরা ব্যবহার করি তা থেকে যে স্টারলিংকের যে ইন্টারনেট সেটি দিয়ে ইন্টারনেট সেবা সেটি ব্যবহার করেই কিন্তু আজকে যে বলরুম অর্থাৎ যেখানে এই যে সামিটটি অনুষ্ঠিত হচ্ছে সেই সামিটে কিন্তু এই যে স্টারলিংক সেই স্টারলিংকের মাধ্যমেই পুরোটি পুরো জায়গাটি কিন্তু ব্যবহৃত হচ্ছে। এবং আমার সামনে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বলরুম, সেই বলরুমেও কিন্তু যে ইন্টারনেট স্পিড অর্থাৎ ইন্টারনেটের যে সেবা অর্থাৎ যত রকমের সাপোর্টগুলো ছিল সেই সাপোর্টগুলো এখানে দেওয়া হয়েছে। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন এইখানে এই যে ইন্টারনেট এইখানে যে যে সরঞ্জামাদি অর্থাৎ যে যত ইন্টারনেট সংবলিত যত ডিভাইস ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু স্টারলিংক ব্যবহার করে করা হয়েছে। এবং এই যে পুরো বল হলরুম যেটি দেখতে পাচ্ছেন, এই হলরুমেই কিন্তু এই যে প্রথমবারের মতো বাংলাদেশে যে স্যাটেলাইট অর্থাৎ হচ্ছে যে স্টারলিংক ব্যবহার করে যে ইন্টারনেট সেবা ব্যবহার করেছে, সেই ইন্টারনেট সেবার দিয়েই কিন্তু এই যে আজকের যে সামিট, সেই সামিটটি কিন্তু পরিচালনা করা হয়েছে এবং এখানে যত ধরনের ব্যবস্থা সেটি স্টারলিংকের আওতায় ছিল। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যারাই আজকে এই সামিটে অংশগ্রহণ করেছেন তারা সবাই যে স্টারলিংকের যেটি অর্থাৎ ইন্টারনেট সেবা তারা অনেকেই কিন্তু ব্যবহার করেছেন এবং ব্যবহার করে আমাদেরকে জানিয়েছেন প্রত্যাশা। এবং দর্শক, আমি আপনাদেরকে একটু আবারও সেই স্ক্যান করার যে জায়গাটি সেখানে নিয়ে যেতে চাই। এখানে কয়েকবার অর্থাৎ একবারে প্রায় একশো ডিভাইস অর্থাৎ এখানে কিন্তু কানেক্ট হতে পারে এবং সেই সেই জায়গা থেকে কিন্তু অনেকেই যে স্টারলিংক যে সেবা, সেই স্টারলিংকের যে ইন্টারনেট, সেই ইন্টারনেট সাপোর্টের কিন্তু আওতায় তারা এসেছেন এবং ইন্টারনেট সাপোর্টের আওতায় এসে তারা তাদের যে কি বলে এটাকে, যে তাদের যে সাপোর্ট অর্থাৎ তাদের যে ইন্টারনেট সুবিধা, সেই ইন্টারনেট সুবিধা কিন্তু পেয়েছেন। এবং আপনাকে এই মুহূর্তে একটু সরাসরি দেখাতে চাই যে বুথটি আছে, এই বুথটিতে কিন্তু আজকে সারা দিন কিন্তু ভিড় লেগে আছে এবং ভিড় এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যারাই আসছেন এবং স্টারলিংকের যে ইন্টারনেট সেবাটি তারা কিন্তু সেটি ব্যবহার করছেন। এবং এখানে এসে এই যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারে কিন্তু যে কোডটি রয়েছে সেই কোডটি তারা স্ক্যান করছেন এবং স্ক্যান করে কিন্তু এখান থেকে যারা আসেন তারা কিন্তু এই যে স্টারলিংকের প্রথমবারের মতো যে ইন্টারনেট সেবা সেটি কিন্তু নেওয়ার চেষ্টা করছেন। এবং আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন লোক, তিনি কিন্তু যে স্ক্যান করার চেষ্টা করছেন এবং স্ক্যান করে যে প্রথমবারের মতো যে ইউজার যে লিঙ্কটি আছে সেটি কিন্তু ব্যবহার করার ব্যবহার করছেন এবং প্রথমবারের মতো যে স্টারলিংক সেটি বাংলাদেশে ব্যবহৃত হচ্ছে পরীক্ষামূলকভাবে সেটি তারা ব্যবহার করছেন। এবং আমি এই মুহূর্তে আমার সামনে একজন আছেন, তিনি কিন্তু কেবলই স্ক্যান করলেন এবং স্টারলিংকের মাধ্যমে, এবং তিনি কেমন স্পিড পাচ্ছেন সেটা একটু আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব। কেমন স্পিড পাচ্ছেন আসলে স্টারলিংক ব্যবহার?
ও জি, সাউন্ড জাস্ট মাত্র আমি লগ ইন করলাম, মনে হচ্ছে খারাপ হবে না। স্পিডটা আমি স্পিড টেস্ট করি না যদিও কত স্পিড, বাট একটা ভিডিও চ্যানেলে ঢুকলাম, মোটামুটি স্পিডটা সাউন্ড, হ্যাঁ বাফারিং হচ্ছে না। অ্যাকচুয়ালি স্পিড লিমিট আমি জানি না আসলে, চেক করি নাই, স্পিড চেক করতে হবে।
ওকে, সরাসরি দেখতে পাচ্ছেন তিনি কিন্তু কিছুক্ষণ পূর্বেই যে স্টারলিংকের যে ইন্টারনেট সেবাটি আছে সেখানে কিন্তু কিউআর কোডটি স্ক্যান করেছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু স্পিড যে চেকার আছে তিনি স্পিড চেক করে কিন্তু আমাদের সামনে একটু একটু দেখানোর চেষ্টা করছেন যে এই মুহূর্তে যে স্টারলিংকের যে ইন্টারনেট সেবা আছে সেখানে আসলে কত এমবিপিএস স্পিড এখন পাচ্ছে দেখতে পাচ্ছেন six point four six point three অ্যাজ ইউজুয়াল দর্শক, যেমনটি জানিয়ে রাখতে চাই, একসাথে কিন্তু একশো ডিভাইসের অধিক কিন্তু আসলে ব্যবহার করতে পারবে। আমরা যদি রিচেক দিই, আবারও একটু রিচেক দেওয়ার চেষ্টা করি যে তাহলে দেখি আসলে কত আসে। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথমবার স্টারলিংক ব্যবহার হচ্ছে এবং এবার কিন্তু ইন্টারনেট স্পিড বাড়ছে, দেখতে পাচ্ছেন আগেরবার সিক্স ছিল এইট পয়েন্ট ফোর, কিছুক্ষণ পূর্বে সিক্সটিন দেখতে পাচ্ছেন বাড়ছে, কিন্তু আসলে ক্রমান্বয়ে বাড়ছে। একসাথে অসংখ্য ডিভাইস কানেক্টেড হওয়ার কারণে টোয়েন্টি ফাইভ এমবিপিএস একসাথে অসংখ্য ডিভাইস কানেক্টেড হওয়ার ফলে কিন্তু যে স্পিড, সেই স্পিড কিছুটা কম আজকে হলেও, যেহেতু আজকে পরীক্ষামূলকভাবে, তবুও কিন্তু এই যে স্পিড, সেই স্পিড অসংখ্য মানে অনেক স্পিড পর্যন্ত উঠছে। যেমন একশো এমবিপিএসও কিন্তু আমরা দেখেছি একশো ছাব্বিশ, তিরিশ এমবিপিএস উঠছে। যদি আবারও চেক দেওয়া হয় তাহলে হয়তো বা এর থেকে আরও বাড়বে। এবং অর্থাৎ আপনি এই যে স্পিড দেখতে পাচ্ছেন প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে বাংলাদেশে যে স্টারলিংক, কাঙ্ক্ষিত স্টারলিংক ইন্টারনেট সেবা, আসলে এটাকে আপনি কীভাবে দেখছেন?
অবশ্যই এটা আমাদের জন্য যুগান্তকারী সিদ্ধান্ত। আমাদের প্রান্তিক পর্যায়ে ইন্টারনেটের যে গতি, এটা সবাই যদি ইউজ ইউজ করতে পারে, তার যদি তাদের অ্যাফোর্ডেবিলিটির ভিতর প্রাইস হয়ে থাকে, তাহলে কিন্তু এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে আমি মনে করি।
এই যে ইন্টারনেট সেবা আসলে ডক্টর ইউনূস বলছেন নব্বই দিনের মধ্যে দেশে আসলে শুরু হবে। নব্বই দিনের মধ্যে দেশে শুরু হলে আসলে আমরা যে এক্সপেকটেশন যে এক্সপেকটেশন সেটাই আসলে পাচ্ছি, মানে পাবো কিনা আসলে আপনি কি মনে করেন?
আমি প্রথমে যেটা বললাম, এটা যাদের অ্যাফোর্ড করার রেঞ্জের ভিতর হলেই একমাত্র সম্ভব। আদার দেন বড় কোম্পানিগুলো তারা এফোর্ড করতে পারবে, মাইক্রো লেভেলের কোম্পানিগুলোর জন্য আমাদেরকে ভাবতে হবে। গ্রামীণ পর্যায়ে ইন্টারনেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ই কমার্সের ক্ষেত্রে ইন্টারনেটটা প্রসার যত বেশি আপনার স্পিড বেশি থাকবে এবং প্রাইস কম থাকবে, ততই প্রান্তিক পর্যায়ে ইউজ করা সহজ হবে। তা আমার এন্ড থেকে যদি বলি, আমি এটা অ্যাফোর্ডেবিলিটিটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেব।
দর্শক শুনছিলেন একজন আজকে সর্বপ্রথম বাংলাদেশে যে ইউজ হচ্ছে অর্থাৎ স্টারলিংক, তিনি কিন্তু স্টারলিংক ইউজ করছেন কিছুক্ষণ পূর্বে স্ক্যান করে এবং তাকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা বল যেমনটি বলছি আজকে সবাই কিন্তু আসলে এই যে ইন্টার অর্থাৎ স্টারলিংক সেটি কিন্তু ব্যবহার করার চেষ্টা করছে স্টারলিংকের যে সেবাটি। এবং সামনে দেখছেন একজন কিন্তু কিউআর কোডে স্ক্যান করছে এবং স্ক্যান করে কিন্তু আজকে যে ইন্টারনেট যে সেবাটি, সেই সেবার মধ্যে অর্থাৎ স্টারলিংকের সেই সেবাটার ভিতর কিন্তু তারা আসার ব্যবহার করার চেষ্টা করছেন এবং দেখার চেষ্টা করছেন আসলে কত স্পিড এখানে পাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন এখানে যারা এই অর্থাৎ এই যে স্টারলিংক যারা আজকে পরীক্ষামূলক ব্যবহার করছেন তারা কিন্তু একজন কথা বলছে, কিছুক্ষণ পূর্বে আমরা কথা বলেছি এবং আপনাদেরকে আবার একটু নিয়ে যেতে চাই সেখানে।
এখানে যেটা হচ্ছে, আমাদের গেস্টরা যারা যারা এখানে আসছে তারা একটা ওয়াইফাই জোন পাচ্ছে। আমরা যেটা বিএসসিএল অ্যান্ড স্টারলিংক একসাথে জয়েন্টলি একটা স্টারলিংক এক্সপেরিয়েন্স শেয়ার করার চেষ্টা করছি, সেটা এখানে সবাই কানেক্ট হতে পারবে সেই ওয়াইফাইতে। তো ওয়াইফাইতে কানেক্ট আমরা ইতিমধ্যে অনেকজনকে পেয়েছি আর কি। এনি গিভেন টাইম আমরা দেখছি প্রতিটা রাউটারে প্রায় সিক্সটি সেভেন্টি ইউজার্স কানেক্টেড হচ্ছে, তারা ইউজ করছে। আমাদের কাছে এখন পর্যন্ত ফিডব্যাক পজিটিভ, সবাই আমাদেরকে পজিটিভ ফিডব্যাক দিয়েছে। যদিও আমরা এক্সপেক্ট করছি যখন স্টারলিংক অফিসিয়ালি বাংলাদেশে আসবে, বাংলাদেশে যখন তাদের গেটওয়েটা বসবে, তখন আমরা হয়তো আর একটু বেটার এক্সপিরিয়েন্স পাবো। তো যেহেতু।
দর্শক দেখছিলেন, কথা বলছিলেন, বাংলাদেশে আজকে পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হচ্ছে স্টারলিংক এবং এটি যখন আসলে পুরোদমে অর্থাৎ যে অফিসিয়ালি যে সময় শুরু হবে বাংলাদেশে এটি ব্যবহার, সেটি কিন্তু আসলে দারুণ একটি যে অর্থাৎ দারুণ একটি উন্মাদনা সৃষ্টি করবে বাংলাদেশ, অর্থাৎ বা দারুণ একটি যে ইন্টারনেট সেবার যে নিয়ে যে বাধাগুলো পেতে হয় সেই বাধাগুলো আসলে কেটে যাবে, এমনটি কিন্তু এখানে যারা আজকে ইন্টারনেট সেবাটি অর্থাৎ স্টারলিংক ব্যবহার করছেন তাদের প্রত্যাশা। এবং আপনাদেরকে ঠিক আমি দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে যে সামিটে আছি, অর্থাৎ Bangladesh investment summit two thousand twenty five, সেখানে আজকে সকাল থেকেই কিন্তু বেশ কিছু চমক নিয়ে এখানে আমরা দেখতে পেয়েছি যে যে বিভিন্ন রকম ইনোভেশন কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে, প্রেজেন্টেশন করা হয়েছে এবং তার একটি অন্যতম উপস্থাপন কিন্তু ছিল এই যে স্টার এই যে আপনাদের যে সেবাটি দেখাচ্ছিলাম অর্থাৎ স্টারলিংক সর্বপ্রথমবার দেখাচ্ছিলাম এবং অপোজিটে কিন্তু একটি এখানে যে যে দেখতে পেয়েছি এখানে যারা আজকে উদ্যোক্তা আছেন তারা নতুন যে ইনোভেশন সেইগুলো উদ্ভাবন করেছেন, সেইগুলো আজকে এখানে প্রেজেন্টেশন করছেন এবং প্রেজেন্টেশনের ফলে আজকে যারা ইনভেস্টর এখানে এসেছে তারা এই যে যাদের যে জিনিসটি তারা কনভিন্স করতে পারছেন সেখানে কিন্তু তারা অনেকেই অর্ডার দিয়েছেন বা অনেকেই তারা এই যে ইনোভেশনগুলো সেই ইনোভেশনগুলোকে পছন্দ করেছেন, তার উপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন বলে এখানে জানি জেনেছি। এবং এই মুহূর্তে আপনাদেরকে ঠিক সেটি দেখানোর চেষ্টা করছি, এই পুরো যে ইনোভেশন যে সেন্টারটি আছে সেই সেন্টারে কিন্তু এই প্রত্যেকটি শপে প্রত্যেকটি যে সবে যে উদ্যোক্তারা আছে তারা নিজেদের মতো করে অর্থাৎ তারা তাদের যে ইনোভেশনগুলো রয়েছে বা বাংলাদেশের যে দৃশ্যমান অর্থাৎ হচ্ছে প্রাচীন প্রাচীনকালের যেসব যে ঐতিহাসিক ঐতিহাসিক যেসব যে রীতিগুলো রয়েছে, অর্থাৎ যেমন হচ্ছে যে মহিলারা গ্রামীণ মহিলা যারা আছেন তারা কিন্তু নকশিকাঁথা, গ্রামীণ নারী যারা আছেন নকশিকাঁথা সেলাই করতেন, সেই নকশিকাঁথাও কিন্তু নিয়ে এসেছেন যারা এখানে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি বিদেশি ইনভেস্টর দেশি ইনভেস্টর সবাই আছেন। সো দেশি বিদেশি ইনভেস্টর যারা আছে তাদেরকে আকর্ষণ মানে অর্থাৎ তাদেরকে কিন্তু কনভিন্স করার জন্য বা তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিন্তু বিভিন্ন রকমের যে ইনোভেশন সেগুলো এখানে আনা হয়েছে। পাশাপাশি সামিটে অপরদিকে কিন্তু আজকে যারা বাংলাদেশের এবং দেশি এবং বিদেশি ইনভেস্টর আছেন তারা এবং এখানে আজকে উপস্থিত হয়েছেন, পুরো জিনিসটি কি তারা কিন্তু আসলে তাদের জায়গা থেকে অবজারভেশন করার চেষ্টা করেছেন এবং দেখিয়েছেন। এবং আজকে পুরো এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল যেখানে আছে, আমি যেখানে আছি এইখানে কিন্তু দারুণ বেশ চমক চমক চমকের বিভিন্ন জিনিস কিন্তু ছিল, তার ভিতরে অন্যতম ছিল এই যে স্টারলিংক যে ইন্টারনেট সেবা সেটি।